হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে এক জায়গাত সবজির বাগানো যাইমু। আর সবজির বাগানের মধ্যে আছে টমেটো আছে, মিষ্টি লাউ আছে, বনখিরা আছে, বাঁধাকপি, আরও মরিচ টরিচ আছে, সব কিছু দেখাইমু, ঠিক আছে? আর জায়গাটা হইল সুলতানি ছড়া পার্ট 2। তো এটাও একটা সেকেন্ড কার্পেটিয়া, কার্পেটিয়া হইলেও মানে কম হইতো না আর যে কইমু যেন এটা কার্পেটিয়া। তো কার্পেটিয়া হইলেও এটা সেকেন্ড কার্পেটিয়া হইব। মানে এখানে সবজির মানে অভাব নাই, অভাব ছাড়া। যেখানে আমরা টমেটো দেখাত যাইমু, এখানেও একটু জায়গার মধ্যেও মানে টমেটোর ব্যাগ ভর্তি হয়ে দিব ওরকম। তো তোমরা সব আমরার লগে থাকো আর দেখাইমু। আর এটা হইলো ডিস্ট্রিক্ট হইলো হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের সুলতানি পার্ট 2। তো চলো যাই, তোমাদেরকে দেখাই সবজি বাগান। সবজি বাগান এন্ট্রি করমু, টমেটো বাগান দেখাই, তোমরা লগে থাকো আর দেখো। এই হইলো সবজি বাগানের ফার্স্ট টমেটো এন্ট্রি। এখানে হলো টমেটো, কত যে টমেটো আছে। আর এখানে ফাড়ছি, দেখো কত টমেটো আছে এখানে, টমেটো, কত টমেটো পুরা এখানে সাইডের সাইড মধ্যে খালি টমেটো, গাছের নিচে ঢুকি গেছে। আর এদিকে টমেটো ফাড়লাম, টমেটো ফাড়তে ফাড়তে অসহ্য লাগে। টমেটো তো প্রচুর, শেষ করার মতন কোনো রাস্তা নাই, মানুষও কম। আর শেষ হইতে গেলে এখানে 4-5 কুইন্টাল লাগবো মোটামুটি শেষ হইতে গেলে। 50-60 থেকে মানুষে এখানে যদি ফাড়ে, এরপরেও সবজি শেষ করতে পারতো না, কারণ খালি টমেটো ফাড়তো না তো। এদিকে টমেটো ফাড়া শেষ করিয়া এদিকে আছে মিষ্টি লাউ, অর্থাৎ পাম্পকিন ইংরেজিতে যেটা কয়। এই সাইডকে সাইড আছে পাম্পকিন। এই যে সাথে সাথে দেখা যার, এটা হলো পাম্পকিন, যেটা বাংলাতে কয় মিষ্টি লাউ বা অসমীয়া কয় ৰঙালাও। এই ৰঙালাওবিলাক আমাৰ ওচৰত বহুত আছে, আর কি ক'ব মই। আর এইদিকে করলা, করলা আছে, করলায় ফুল উল দিছে, দেখো কি সুন্দর। আর এখানে করলা ধরছে, তো এখানে করলার এদিকে যত লম্বা আছে দেখা যার, ও নালা পর্যন্ত এদিকে খালি করলা লাগানি। এখানে আরেকটা করলা আছে, দেখো কিরকম ধরে করলা, করলার পাতা কিরকম দেখা যাচ্ছে। আর এটা হইলো লাই লাগানি হয়েছিল, লাইয়ে ফুল দিছে, ফুল দিয়ে বিচি পাকিছে। মোটামুটি এটা কাটিয়া নেওয়া হয়ে যাব বাগান থেকে।
আর এখানের মধ্যে শশা, এখন তোমরা কইতে পারো শশার গাছ কীরকম বা শশা বা ক্ষীরা যেগুলা বনক্ষীরা হয়, বনক্ষীরা কীরকম থাকে। বনক্ষীরার গাছ হইল এই দেখো বনক্ষীরার গাছ। তো আমি দেখাই, এই হইল ক্ষীরা আর ও হইল ফুল বনক্ষীরা। এখানে দুইজন মানুষের তুলিতরা শেষ হন না। বাগান দিয়ে হাঁটতে খুব হিসাব, কই ভাড়া দিতাম, জায়গাও ফিরাম। এত টমেটো। আর এদিকে পাশে আর একটা বাগান আছে মরিচ। আর এখানে মরিচ লটকানি আছে, এরকম গাছের মধ্যে লটকেছে। চিলি গার্ডেন এটা হলো। এদিকে সব দিকে খালি চিলি, খালি মরিচ। আর আমার লগে আইছে নুরুদ্দিন বাসাই, পিছনে নুরুদ্দিন বাসাই যায় কররা টমেটো তুলি দিরা। তাই লামসাম বাগানও আই গেছেন তাই গাড়ি লইয়া। আর ও কিনার উপরের দিকে দেখলে ও আঙ্গুল যেদিকে দেখানি যায় মোটামুটি ঠিক টার্গেটও যান না, ও পিছে গাড়ি রাখা আছে। গাড়ি রাখিয়া কেন আইছি খালি সবজি নেওয়ার লাগিয়া।
ওনা তো খান তো হরি নি রে। চাইলেন তে হাতেন। বললো খান তো লই নি। খান তো হরি নি। ও হেদিন কারণ থেকে আনছি ও এরে কো সমীরের ফুয়াই দোকান লাগাইছি নি। কাবিলের দ্বারা। তার দোকান থেকে আনছি। তো গোবে হইলা মালা। বেগো হইলা মালা মাল না আবে।
ফাড়া জানো নি, টমেটো ফাড়রা যেন? হ্যাঁ? কোনোদিন ফাড়িছলায় নি? টমেটো বাগান আইয়া তো লাগাই দিছো না নি? আচ্ছা, আচ্ছা, এই জাগার নাম অইলো ফালই। ও দেখো টমেটো লাল অই গেছে গি, দেখরায় নি? সবাই চাও। টমেটোর বাগান।
টমেটো লাগে তাইলে আইও টমেটো।
কেউরর যদি লাগে কয়েক গাড়ি, তে অনো টমেটো পাইবায়। ও দেখো বাগান। ইটা আলি টমেটো।
লাল লাল।
লাল লাল।
সব লাল লাল।
অনু এইন গাড়মুরাট আইয়া বাগানো হামাইছইন আর অনু নুরুদ্দিন মিয়া। ও, এইন কারবারি।
হালুয়া কারবারি।
ও লাগে।
আর এইদিকে তো একটা নতুন বাগান, যা সুন্দর সুন্দর টমেটো, দেখতে বহুত ভালো লাগে।